আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। আমরা সবাই এই দুনিয়ার জীবনে কখনো সুখী, কখনো দুঃখী। আমরা পরীক্ষা দিই, ধৈর্য ধরি এবং একটি দিনের জন্য অপেক্ষা করি। সেই দিন যেদিন আর কোনো চিন্তা থাকবে না, কোনো ক্লান্তি থাকবে না, থাকবে শুধু অকল্পনীয় শান্তি আর পুরস্কার। সেই স্থানটির নাম জান্নাত। আমরা সবাই জানি জান্নাত অকল্পনীয় সুন্দর, কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন একজন জান্নাতি হিসেবে আপনার প্রথম দিনটি ঠিক কেমন হবে? পুলসিরাত পার হবার পর যখন আপনি প্রথম জান্নাতের দরজায় পৌঁছাবেন, তখন প্রথম কি দেখবেন, প্রথম কোন খাবারটি খাবেন এবং কি সেই জান্নাতের বাজার যার কথা হাদিসে বলা হয়েছে? আজকের এই ভিডিওতে আমরা কুরআন ও সহি হাদিসের আলোকে কল্পনার চোখে দেখার চেষ্টা করব জান্নাতের সেই মহিমান্বিত প্রথম দিনটি। কল্পনা করুন, দীর্ঘ পরীক্ষা শেষে আপনি পুলসিরাত পার করেছেন। আপনার সামনে জান্নাতের আটটি বিশাল দরজা। আপনি দরজার সামনে পৌঁছানোর সাথে সাথে জান্নাতের দায়িত্বে থাকা ফেরেশতারা আপনাকে সালাম জানিয়ে অভ্যর্থনা জানাবেন। পবিত্র কুরআনে আল্লাহ বলেন, এবং যারা তাদের রবকে ভয় করত তাদেরকে দলে দলে জান্নাতের দিকে নিয়ে যাওয়া হবে। যখন তারা জান্নাতের কাছে আসবে এবং এর দরজাসমূহ খুলে দেওয়া হবে, তখন এর প্রহরীরা তাদেরকে বলবে, তোমাদের উপর শান্তি বর্ষিত হোক, তোমরা কতই না উত্তম ছিলে, অতএব তোমরা এখানে স্থায়ীভাবে প্রবেশ করো। সূরা জুমার আয়াত ৭৩। এই সেই সালাম যা শোনার জন্য মুমিনের অন্তর বছরের পর বছর অপেক্ষা করেছে। জান্নাতে প্রবেশ করেই আপনার চোখ ধাঁধিয়ে যাবে না, বরং এক অকল্পনীয় প্রশান্তিতে ছেয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতের মাটি হবে জাফরানের মতো এবং এর কঙ্কর হবে মুক্তা ও ইয়াকুত পাথরের। আপনি দেখবেন আপনার প্রাসাদের নিচ দিয়ে বয়ে চলেছে দুধ, মধু ও নির্মল পানির নহর। এই সেই নদী যার কথা আল্লাহ কুরআনে ওয়াদা করেছেন। এখানকার বাতাস হবে কস্তুরীর সুগন্ধিযুক্ত। আকাশের দিকে তাকিয়ে আপনি সূর্যের প্রখরতা বা চাঁদের স্নিগ্ধতা নয়, বরং আল্লাহর নূরের এক অপার্থিব আভা অনুভব করবেন। সবচেয়ে অবাক করা বিষয় হল, এই বিশাল অকল্পনীয় জান্নাতে আপনি নিজের ঠিকানা বা প্রাসাদটি কীভাবে খুঁজে পাবেন? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেই সত্তার কসম যার হাতে মোহাম্মদের প্রাণ, তোমাদের প্রত্যেকেই জান্নাতে নিজের ঠিকানা ততটা ভালোভাবে চিনতে পারবে যতটা ভালোভাবে তোমরা দুনিয়ায় নিজেদের বাড়ি চিনো। সহিহ বুখারী। আপনার জন্য নির্ধারিত প্রাসাদটি, যা হয়তো সোনা, রূপা বা স্বচ্ছ মুক্তা দিয়ে তৈরি, তা আপনাকে দেখেই চিনে ফেলবে এবং আপনিও তাকে চিনে ফেলবেন।
জান্নাতে প্রবেশের পর জান্নাতীদের প্রথম কোন খাবারটি পরিবেশন করা হবে? সহিহ মুসলিমের হাদিস অনুযায়ী জান্নাতীদের প্রথম খাবার হবে মাছের কলিজার অতিরিক্ত অংশ। এটি শুনে অবাক হবেন না, আরবের লোকেরা এটাকে সর্বোত্তম এবং সুস্বাদু খাবার বলে গণ্য করত। আল্লাহ তাআলা তার মেহমানদের জন্য সর্বোত্তম আপ্যায়নের ব্যবস্থা করবেন। এরপর তাদের জন্য জান্নাতের ষাঁড় জবাই করা হবে, যা তারা ভক্ষণ করবেন। এবার আসা যাক সেই রহস্যময় এলাকাটির বর্ণনায়, যা আপনার টাইটেলে উল্লেখ করা হয়েছে, জান্নাতের বাজার বা Souq al Jannah। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে একটি বাজার থাকবে যেখানে জান্নাতীরা প্রতি শুক্রবার একত্রিত হবেন। কিন্তু এই বাজার দুনিয়ার বাজারের মতো নয়। এখানে কোনো কেনা বেচা হবে না। এটি হবে জান্নাতীদের একে অপরের সাথে দেখা করার এবং মিলিত হবার এক আনন্দময় স্থান। হাদিসে এসেছে, যখন তারা সেখানে একত্রিত হবেন তখন উত্তর দিক থেকে এক প্রকার সুগন্ধি বাতাস প্রবাহিত হবে, যা তাদের চেহারা এবং পোশাককে আরও বেশি সুন্দর এবং উজ্জ্বল করে দেবে। তাদের সৌন্দর্য বহুগুণ বেড়ে যাবে। এরপর তারা যখন তাদের প্রাসাদে স্ত্রীদের কাছে ফিরে যাবেন, তখন স্ত্রীরা বলবেন, আল্লাহর কসম, আমাদের কাছ থেকে যাবার পর আপনাদের সৌন্দর্য বহুগুণ বেড়ে গেছে। উত্তরে তারাও বলবেন, আল্লাহর কসম, আমাদের পরেও তোমাদের সৌন্দর্য বহুগুণ বেড়ে গেছে। সহিহ মুসলিম। এই সেই বাজার যেখানে প্রতি সপ্তাহে জান্নাতীদের সৌন্দর্য বৃদ্ধি করা হবে। জান্নাতে এত নেয়ামত পাওয়ার পরও একটি পুরস্কার বাকি থাকবে যা সব কিছুর ঊর্ধ্বে। জান্নাতীরা যখন সুখের সর্বোচ্চ স্তরে থাকবেন, তখন আল্লাহ তাআলা তাদের সামনে থেকে পর্দা সরিয়ে নেবেন। জান্নাতীরা সরাসরি তাদের রবের চেহারা মোবারক দর্শন করবেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর চেহারার দিকে তাকানোর চেয়ে অধিক প্রিয় এবং নয়ন শীতনকারী আর কোনো বস্তু জান্নাতীদের দেওয়া হবে না। সহিহ মুসলিম। এটিই হবে জান্নাতের প্রথম দিনের এবং চিরকালের সর্বোচ্চ প্রাপ্তি। ভাই ও বোনেরা, এই সেই জান্নাত যার প্রতিশ্রুতি আল্লাহ দিয়েছেন। এই সেই প্রথম দিন যার শুরু আছে কিন্তু শেষ নেই। এই দুনিয়ার ক্ষণস্থায়ী জীবনের কষ্টগুলো সেই অনন্ত সুখের তুলনায় কিছুই নয়। আসুন আমরা সেই জান্নাত লাভের জন্য আমাদের ঈমানকে তাজা করি, ছোট ছোট আমলগুলোকে আঁকড়ে ধরি এবং আল্লাহর কাছে কায় মনোবাক্যে দোয়া করি। আল্লাহুম্মা ইন্নি আসআলুকা জান্নাতুল ফেরদাউস। হে আল্লাহ, আমি আপনার কাছে জান্নাতুল ফেরদাউস প্রার্থনা করছি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে জান্নাতের সেই প্রথম দিনের সাক্ষী হবার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বিল আলামিন।